Muhammad ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, আল্লাহর বন্দেগান, 4 রাকাত বা 8 রাকাত পড়িয়া রেস্ট লইতে পারবা, কুনু বাধা নাই। দম লইতে পারবা, দম লইয়া লইয়া আপনে তেরাবির নমাজগুলা আদায় করবা। বাড়িয়ে ঘরে মা বইন অকলেও পারবা, তবে সুবহানাজিল মুলকি ওটা পড়িবা, পড়িলে একটা সওয়াবও শরিক অইগেলাম। তেরাবির নমাজ একা যুদি পড়ইন, আমরার কিছু ভাইয়াইন বাইরা প্রবাসে আছইন, আছইন কিনা? বিদেশ বাড়ি আছইন, কুনু সময় টাইম মতো তেরাবির নমাজ পড়িতে পাররা না। বুলে রাইত 10টা অইগেছে, হুজুর পড়িতাম নি? বুলে জিও পড়উক্কা। 11টা অইছে, পড়িতাম পারমুনি? জিও পড়উক্কা। 12টা অইছে, পারমুনি? বুলে জিও পড়িতে পারবা। তবে মোস্তাহাবি অক্ত আপনে পড়িতে পারলা না। এশার নমাজর মোস্তাহাবি অক্ত আছে রাত্রির তিন ভাগর এক ভাগর ভিতরে, 10টা 10:30টার ভিতরে, 10টা পর্যন্ত অইলো গিয়া, 10টার ভিতরে অইলো গিয়া মুস্তাহাবি অক্ত। এর বাদে তো রাইত এক ভাগ অতিক্রম করিয়া গেছে কিনা নি, আর দুই ভাগ রইছে। এর লাগি মোস্তাহাবি অক্ত, মোস্তাহাব যখন তরক অই যায় গিয়া, অউ গিয়া যে অক্ত আইয়া ঢুকে, অক্তটারে আকসর উলামায়ে কেরাম অকলে কইছইন মকরু অক্ত। তবে আপনার ব্যতিক্রমে তেরাবির নমাজ বা এশার নমাজ দেরি অইগেছে গিয়া, 11টা পড়িতা নানি? বুলে না, অক্ত গেছে গিয়া, পড়তাম না, পড়উক্কা। 12টা পর্যন্ত পড়উক্কা। ওরে আল্লাহর বন্দেগান, আরো যুদি থুড়া দেরিও পড়উক্কা, মোটামুটি তাহাজ্জুদর আগ পর্যন্ত আপনে পড়িতে পারবা। সুন্নতে মুআক্কাদা ছাড়তা কি? ছাড়া নাই। আমরা অইলো গি জমাত গেছে গিয়া, আইজ আর নাই, শেষ, মাফ। বলে না নি? জমাত গেছে গিয়া আর তেরাবি আর না পড়লে অয়, তা কে কইছে? ইগু তো জমাত দি পড়িতাও। আমরার মা তৈল ওখান, জি না, ইগু একাও পড়িতা, মা বইন একলা একলা পড়ইন না নি? ও মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর বন্দেগান, নবীজি ফরমাইন, যারা রমজান মাসর মধ্যে কিয়াম করলো, তাদের তামাম গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করি দেন। এর লাগি কিয়াম দি মুরাদ অইলো মানে তেরাবির নমাজ। এই হাদিসর শরার মধ্যে লেখছইন, এর লাগি তেরাবির নমাজর পরে দয়া করিয়া সারায় কি করউক্কা? আল্লাহর বন্দেগান, বড় অবসর সময় যুবক ভাইয়ান মসজিদো বসিয়া তিলাওয়াত করইন, নতুবা বাড়ির মধ্যে গিয়া চা খাইয়া আপনে কোরআন তিলাওয়াতর মধ্যে বসইন। আল্লায় কোরআনর মধ্যে ঘোষণা করছইন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র রমজান মাসর মধ্যে আমি সেই কোরআন শরীফরে নাজিল করলাম।
পবিত্র রমজান শরীফের মধ্যে সেই পবিত্র কালামরে কি করলাম? আমি নাজিল করলাম। মাত খেয়াল করছেন নি? এর লাগি রমজান মাস তেরাবি পড়ি গিয়া আমরা চাও খাই না নি? ইফতারের জিলাপি রইলেও খাইতরা, নিমকি দিয়েও চা খাইতরা, খাইতরা না নি? আয় আয়, রোজা মাস খুব নিমকি দি চা খাওয়া হয়, ইখান বুয়াম ভরিয়া রাখা হয়। খাইতায় খাও, না করিয়ার না। রোজা মাস খানিত কোনো হিসাব নাই, খাওয়া আল্লাহ দিছইন। রোজা মাস রহমতর মাস, বরকতর মাস, মাস ঠিক। অন্যান্য বাকি 11 মাস কিলা খাই, আর রমজান এক মাসও আমরা কিলা খাই, খাই না না খাই? আল্লায় সারাটা খান থাকি জুগাইয়া দেইন, গরিবরও অয়, ধনিরও অয়। যত ধনী অউক্কা, বাকি 11 মাস আল্লায় খাইতা পারইন নি ফিটফর খানি কইন চাইন? ই মাসও আল্লায় কি জাত খানি খাওয়ায়। এর লাগি তেরাবির পরে দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা কোরআন শরীফ তিলাওয়াতর মধ্যে বসতাম, ডেইলি এক পারা করি পড়ার চেষ্টা করইন। 30 দিনে আপনার 30 পারা, পারইন তে দুই পারা, 15 দিনে এক খতম অইবো। যদি সম্ভব অয় মসজিদর মধ্যে খতম তেরাবি করতা পারইন, যদি করউক্কা। হাফিজ সাব অকলর অভাব নাই, হাফিজ অকল আছইন, পুরাপুরি কোরআন শরীফ খতম করিয়া তেরাবির নমাজ পড়উক্কা, যদি সম্ভব অয় পড়ইন, বহুত বালা সওয়াবর কাজ। পারইন না যদি, তাহলে আমরা সূরা দি যে তেরাবির নমাজ পড়ি, এই নমাজটারে যাতে শান্তি মনে রুকুন আদায় করিয়া একটু শান্তিতে নমাজটা জীবনে আমরা আদায় করতাম। উড়াতাড়া করতাম না। আমরার থুড়ার এই যদি থুড়া আপনার নমাজ স্লো অই যাতে মেসাবরে কইমু, আগামী রোজার আগে ছাড়াও এনরে। কইমু না, না কইবেন? না, আর ওইন মারি ফেলাই দিন, 45 মিনিট নেন গিয়া, আগামী রোজার আগে ছাড়াও, এন কিছু ভিজা। আর যদি 8 রাকাত পড়িয়া দম লইলাইন, তে কইবা, এনরে আর ছাড়াও, এন 8 রাকাত পড়িয়া ব্রেক মারি দিন, হার্টও ধরিয়া আসছে। দেইস, কইবা না, না কইন চাই? কইবা, এনরে খাদাও, সামনে রোজা তার আটকি যাইবায়। মেসাবে তো বালা লাগি কইছে। তেরাবির নমাজ পড়িয়া ঘুমাইছইন, কিংবা তো এমনে সজাগ রইছইন বাইরে, রমজান মাসো আল্লাহর এবাদত বন্দেগি করো, হাজত নমাজ বাড়াইয়া পড়ো। জীবনে আপনার হাজত আছে, বহুত আশা আছে, মা বইন অকলরও আশা আছে। তবে মা বইন অকলর কিলা কইতা খালি সারা দিন আর সারা রাইত মা বইন অকলর খালি কাজ। ইফতার করিয়ালে বাসন বাড়ায় অতখান নাই। একদিন দেখছি নেটে বেটি কি খান্দের বাসন কতখান লইয়া, কি কি নেটো দিলাইছে ছাড়িয়া, বুঝছেন? ইফতার করিয়ালে বাসন অতখান, অখান দইতা। এর বাদে বাইচ্চাইন্তে কান্দিতরা অগুন জাগা লাগাইতা, ইফতারর খানি খাওয়াইতা, আরো বারইলো বাসন। এরপরে মা বইন অকলে লম্বা তেরাবির নমাজ পড়িতা। এরপরে আবার সাহরির মানে ফতার খানি আবার জোগাড় করতা। সময় বিলকুল নাই। দিনো জোহরর পর থাকি ইফতারর আগ পর্যন্ত মা বইন অকলে খালি খানি রেডি করতাম।
সময় আছে নি কইছে? সময় আর আমরা সময় যার না, মসজিদর বারিন্দাত বুতিয়া খালি গফ আর গফ আস্তা দিন। না তিলাওয়াত, না তসবি, না নফল নামাজ। আমরা সময় যায় না, বারিন্দাত বইয়া কইতে, "অমুকর হুয়া গিয়ে কিতা করছে, গিয়ে হেন কইতরা, না, না, ইগিয়ে হয়তো মিজু মারিয়া আইছে।" ও আউরি, বদগুমান, না জানিয়া না বুঝি। হেন কইতরা, না, গেছলো গিয়ে খাসি এক বেটি ঘুরে মাই ডাকিয়া আর সারা লুটিয়া লইয়া আইছে। ও হাল্লত, অমুকর হুয়া, ও, ইগে তো ড্রাগস খায়, ড্রাগস খায়, ইগে ড্রাগস খারায়। ও দেখছইন নি আপনে ড্রাগস খারায়? ও ওটা রমজান মাস গপ, ইতা করলে কিতা অইবো রোজাত আমি আলোচনা থাকি। আমরা সময় যায় না, মসজিদো জুহর থাকি আসর খাটাইলাম, আর আসর থাকি মাগরিবর আগ পর্যন্ত বাজারো গিয়া পথে ঘাটে খাটাইলাম। ও তো জানেন সময়, সময় যাওয়াইতা আমি না করিয়ার না। কিলা খাটাইলে জীবনে ফায়দা অইবো ভাইরে। রাত্রিবেলা আপনে সময়টা কাটাইছইন, চা নাস্তা করছইন, করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করিয়া ঘুমাইছইন, নতুবা হাজত নমাজ দুই চাইর রাকাত পড়ো, তিলাওয়াত শেষ, জলদি খাড়াও ভাই, দুই চাইর রাকাত হাজত নমাজ পড়ি আল্লার কাছে কান্দো। কান্দনডে আল্লায় বড় পছন্দ করইন ভাই। ছোট বাইচ্চা মায়ের কুলে কান্দিলে মায়ে বড় জলদি নিয়া দুগ্ধ পান করাইন। কুনু বাইচ্চা রাস্তাত কান্দিলে মানুষে বড় জলদি আদর করিয়া কুলো লয়। কুনু বিপদগ্রস্ত মানুষে কান্দিলে মানুষে দেখিয়া তার পাশে দাঁড়ায়। অলা বন্দা জমিনো যেই সময় বিপদগ্রস্ত অইয়া কান্দিবো, দুজখর আগুন ডরাইয়া কান্দিবো, ই কান্দনও আল্লায় কইতারে বন্দা, দুনিয়াত দেখছি আগুন লাগলে, আগুন লাগলে আমরা দেখছি ফায়ার ব্রিগেডে গিয়া কি করে, আগুনগুলা নিবাইয়া ঘর বাঁচায়। কিন্তু দুজখর আগুন এমন আগুন রে বন্দা অকল, সেই আগুন দুনিয়ার সারা ফায়ার ব্রিগেড গাড়িয়ে গিয়া আগুন নিবাইতে পারতো নায়। একমাত্র তুই যুদি দুজখর ডরে আমি আল্লার জাতরে ডরাইয়া চকর যুদি দুই ফুটা পানি ফালাই দেস, তখন দুজখর আগুন তোর লাগি একবারে ঠান্ডা অইগেছে, নিবি গেছে গিয়া। সুবহানাল্লাহ। এরলাগি আল্লার বান্দেগান, দুই চাইর রাকাত হাজত নমাজ পড়উক্কা, ভাইরে জীবনে বহুত আশা আছে আমাদের, আল্লার কাছে দোয়া করইন। তারপরে হয়তো ঘুমাই গেছইন, কিবা তো ঘুমাইছইন না। মা বইন অকলে উঠিয়া খানি রেডি করতে করতে বাথরুমো গেছইন, পুষ্করণীত গেছইন, অজু পড়াত গিয়া জলদি হাত পাও ধোয়াত গিয়া অজু পড়িলাও, আর অজুটা করিয়া দুই চাইর রাকাত নমাজ তাহাজ্জুদের বাইরে পড়িয়া খাওয়ার মধ্যে বসো। রমজান মাসো তো সুবর্ণ সুযোগ পাইয়া যারা তাহাজ্জুদ পড়িল না, এর লাখান কমবখত মানুষ আর জমিনর মধ্যে অইতো পারে না। ঠিক তাহাজ্জুদের সময় আমরা কি করি? খাদ্যগুলা খাই, খাইতে সময় খাই না নি, এর মারিয়া উঠিয়াও এখারা চা ইলা পাওয়া যায়। আমি চাও খাই না বা, ইটা একেবারে কম।
লাল চা খাই, দুধর চা আমরা মুখেও দেই না। 2 নম্বরে লাল চা খাইলে ইতা আস্তা রোজাও তেরাই বাদে হতকা আর না। তো কই আর আমি দেখছি কিছু জায়গাত ইফতারের বাদেও এক কাপ চা, তেরাবি থেকে আইয়া আর এক কাপ, ফতাওয়ালা উঠিয়েও আর এক কাপ, ফতা খাইয়া আজানোর আগে আর এক কাপ। আচ্ছা খাইতায় খাও, ই যে আরে চা খাওয়া শুরু হইল রোজা মাস, বুঝা যায় আর জীবনের লাই খানি মনে হয় বন্ধ খোলা রাডি। ও খালি আমরা খাইতে আসি খাইতে আসি, ওতার যেন সময় যায় ভাই, খাইতে খাও কোনো বাধা নাই, ফাঁকে দি তাহাজ্জুদর নমাজ খানাইনতা পড়ো, বড় ফজিলতওয়ালা বরকতওয়ালা নমাজ বাইরে। আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আমি তোমাদের জন্য রাত্রিবেলা একটি নফল নমাজ দান করলাম, যে নমাজটা হলো তাহাজ্জুদ। এই নামাজ পড়ো, পড়িয়া তুমি আমি আল্লাহর কাছে ডাকো, আমি আল্লাহর দরবারে দোয়া করো, আমারে ডাকো। এই সময় আমি একবারে কাছে থাকি, তোমার ডাকর সাড়া আমি আল্লাহ বড় জলদি দেই। এর লাগে জীবনে চাওয়ার আছে, পাওয়ার আছে বান্দা।